হ্যালো আন্টি,
হ্যাঁ, কে?
আমাকে চিনবেন না আপনি?
কেন?
আপনাকে আমি চিনি।
তাই?
হুম।
কিভাবে?
আচ্ছা, আজকে বিকেলবেলা মানে 2টার ওইদিকে, হ্যাঁ, আপনি কি পুকুরে গোসল করছিলেন?
হ্যাঁ। হ্যাঁ করছি।
শাড়ি পরে লাল?
হ্যাঁ।
আসলে তো আমি তো একটা জিনিস দেখে ফেলেছি।
কি দেখছো?
কিভাবে যে বলি আন্টি,
আচ্ছা কি দেখছো সেটা বলো।
আমি তো দেখে ফেলেছি।
আচ্ছা কি দেখছো সেটা বলবা তো, এটা না ওইটা দেখছি।
আমি না ওইদিকে যাইতে লাগছিলাম, পরে দেখে ফেলেছি।
হুম। আচ্ছা কি দেখছো সেটা তো বলবা, যে এটা না ওইটা দেখছি।
আমার
এখন তোমার জন্য আমি কি করতে পারি বলো, কি দেখছো কি করতে পারি?
আমার সাথে না কেউ ছিল না,
হুম, তাই নাকি?
পরে পরে দেখে ফেলেছি।
ও আচ্ছা,
আবার না আমার না এখনো না ভাসতেছে চোখের মাঝে।
তাই?
হ,
হুম, আচ্ছা ঠিক আছে, এখন তোমার জন্য আমি কি করতে পারি সেটা বলো।
করতে পারবেন?
হুম।
করবেন তো?
হ্যাঁ করবো, কোনো সমস্যা নাই, বলো।
আমি না এই যে ইয়া ইয়া আছে না, ওই যে নজরুল, নজরুল সাহেবের বাসায় থাকি।
হুম। তাই?
হুম।
আচ্ছা তারপরে?
তারপরে না আমি ওই দিক দিয়ে যেতে লাগছিলাম, পরে দেখে ফেলেছি।
হুম। এখন কি দেখছো সেটা তো বলবা।
আপনারে দেখে ফেলেছি।
ও আচ্ছা, আমাকে দেখে ফেলাইছো?
না না, অন্য কিছু দেখছি।
আজব লোক। আচ্ছা বলো, এখন দেখে ফেলাইছো ঠিক আছে সবকিছুই, হ্যাঁ আমি কি করব এখন?
আসলে আমার চোখ দিয়ে দেখছি আমি।
আচ্ছা কি করতে পারি বলো।
করতে পারবেন তো অনেক কিছুই।
আচ্ছা বলো।
এমনিতে কিন্তু সুন্দর,
হুম।
অনেক সুন্দর, গোলগাল,
হ্যাঁ সুন্দর। হুম।
তারপরে একটু মানে মাথা একটু কালা,
হুম।
কিন্তু ভালো লাগছে।
তাই?
আমার চোখ না দেখছে, আমি কিচ্ছু দেই নাই।
ও তাই নাকি?
আমি কিচ্ছু দেই নাই আন্টি, বিশ্বাস করেন আমি কিচ্ছু দেইনি, কিন্তু আমার চোখটা দেখছে।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই, যা দেখার তাই তো দেখছো, এখন আমি কি করব বলো?
আন্টি আমার না ঘুম হইতেছে না।
ঘুম হইতেছে না?
না, শুধু চোখের আমার বাসে।
তাই? তাহলে ঘুমের ওষুধ খাও, ঘুমিয়ে যাবা।
ওষুধ তো আপনার কাছে।
আমার কাছে মানে?
আপনি একটু লক্ষ্য করে দেখেন, আপনার মানে একটু নিচে ওষুধ।
আমার নিচে কি? আমি তো কিছুই দেখতে পাই না।
নাভির নিচে।
নাভির নিচে, নাভির নিচে আবার কি থাকে?
নাভির নিচে কি থাকে আপনি জানেন না?
না, জানি না তো।
আপনি খুলে দেখেন একটু।
আচ্ছা তুমি আসো, আসলে পর খুইলা দেখ মনে, ঠিক আছে?
কোথায় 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 আসবো?
এই তো আমার বাসায় আসবা।
লোক নাই?
না, কেউ নাই, আমি একা, তুমি আসো, ঠিক আছে?
আচ্ছা আসতেছি আসতেছি।
আচ্ছা ওকে, ওকে।
দরজাটা খুলে দেন।